মশিউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে তো আপনাদের শপে চলে আসলাম।
জি
আপনার তো ল্যাপটপ সার্ভিসও করে থাকেন, তো আপনার ল্যাপটপের কি কি সার্ভিস করে থাকেন আজকে আমাদেরকে কিছু কাজ দেখাবেন, আর কি কি কাজ করেন এই সম্বন্ধে কিছু বলবেন।
জি জি ধন্যবাদ। PC Tech BD পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। PC Tech BD মূলত ল্যাপটপে কি ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ PC Tech BD ল্যাপটপের সকল ধরনের সার্ভিস কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। এর মধ্যে যেমন no power, no display, S S D সমস্যা, হার্ড ডিস্কের সমস্যা, এই যাবতীয় সকল ধরনের সমস্যা নিয়ে কিন্তু PC Tech BD কাজ করে থাকে। এছাড়াও কিন্তু আমরা আপনার পিছনে দেখতেছেন প্রচুর পরিমাণ ল্যাপটপ রয়েছে। এছাড়া আমরা মিনি পিসি নিয়েও কাজ করে থাকি, মিনি ব্র্যান্ড পিসিগুলা। তো এগুলা নিয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করবো না। আমরা আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে আমরা যে ল্যাপটপগুলো সার্ভিস প্রোভাইড করে থাকি সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমাদের আমাদের দোকানের পার্ট হচ্ছে দুইটা, পিছন সাইডটা হচ্ছে মূলত সার্ভিস সেন্টার আর ফ্রন্ট সাইডটা হচ্ছে আমাদের সেল সাইড। তো চলুন আমরা আমাদের সার্ভিস সেন্টারে আপনাকে নিয়ে যাই, আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে আমি সার্ভিস সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করি। চলুন। ফাইনালি কিন্তু আমরা আমাদের সার্ভিস সেন্টারে চলে এসেছি। আপনাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের এই সার্ভিস সেন্টার পুরাটা এখানে। এখন আমি মূলত আমাদের সার্ভিস সেন্টারের ল্যাপটপের কি ধরনের প্রবলেমগুলো নিয়ে কাজ করি সে সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করবো। তো এই কাস্টমার কিছু কমন প্রশ্ন করে থাকে যে ভাই আমার ল্যাপটপগুলো এই এই প্রবলেম হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এটার সলিউশন গুলো কি? তো প্রথমে আমি আপনাকে কিছু প্রবলেম নিয়ে আলোচনা করবো। যেমন মনে করেন যে ল্যাপটপ স্লো, স্লো ল্যাপটপ, জি ল্যাপটপ স্লো হচ্ছে কমন প্রবলেম।
তো আচ্ছা, এই একটা কমন প্রবলেম,
তো স্লো প্রবলেম হলে কাস্টমার হতাশ হয়ে যায় যে আমার ল্যাপটপটা এত দামি একটা ল্যাপটপ, শখের একটা ল্যাপটপ কিনলাম, তো এটা স্লো হয়ে যায় কেন? তো এটা সলিউশন কিন্তু খুবই সহজ। একটা ল্যাপটপ যখন আপনার পাঁচ থেকে সাত বছর বা চার বছর তিন বছর ইউজ হবে তখন কিন্তু এটা স্লো হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার কিন্তু এই এই ল্যাপটপটা কিন্তু আপনি খুব দ্রুতই কিন্তু আপনার সামান্য মাত্র টাকা খরচ করে কিন্তু আপনি এই ল্যাপটপটা কিন্তু আপনি আবার সেই নতুনের চেয়ে বেশি ফাস্ট করতে পারেন।
আগের মতো ফাস্ট করতে
যেমন হচ্ছে আপনি একটা হার্ড ল্যাপটপ, পুরাতন ল্যাপটপ গুলো সাধারণত হার্ড ডিস্ক ইউজ হয়, তো ওই হার্ড ডিস্ক গুলোকে আপনি একটা হার্ড ডিস্ক চেঞ্জ করে একটা এসএসডি লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নতুনের চেয়ে বেশি ফাস্ট হবে। যেহেতু এসএসডি আপডেট টেকনোলজি, অথবা একটা র্যাম যদি আপনার ফোর জিবি থাকে বা এইট জিবি থাকে, এইট এইট ষোলো করে নিতে পারেন। তো এগুলো কিন্তু আপনার আপডেট করে দিলে কিন্তু ল্যাপটপ অনেক অনেক ফাস্ট কাজ করবে।
ল্যাপটপ ফাস্ট হবে। ওকে,
তো এই কাজগুলো কিন্তু আমাদের PC Tech BD খুব সুন্দর করে যত্ন সহকারে করে থাকে।
ল্যাপটপ স্লোর এই মানে এই সমস্যাটা নিয়ে সবাই কাজ করে না,
না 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 আচ্ছা, এখন আর একটা কমন প্রবলেম হচ্ছে আপনার ল্যাপটপের হিংস ব্রোকেন। ধরেন যে আপনার আপনি যেখানে আমাদের ইঞ্জিনে কাজ করতেছে, তো এই এই ল্যাপটপ নিয়ে আমি একটু কথা বলি। তো ল্যাপটপ যখন আপনার আপ এন্ড ডাউন করবেন, অর্থাৎ আমি যখন আপনার এই যখন আপ এন্ড ডাউন করবো তখন কিন্তু এই লকগুলা ভেঙে যায়, লকগুলা ভেঙে যায়। লকগুলা যখন ভেঙে যাবে তখন কিন্তু আপনি এটা আপ এন্ড ডাউন করতে পারবেন। তখন হচ্ছে আপনার এটা ক্যাসিং চেঞ্জ করতে হবে অথবা রিপেয়ার করে নিতে হবে। ক্যাসিং কিন্তু সবসময় সব ধরনের ক্যাসিং পাওয়া যায় না, পাইলে কিন্তু কস্ট পড়ে যায় অনেক বেশি।
পাওয়া যায় না।
একটা ল্যাপটপ যখন আপনি ক্যাসিং সাত আট হাজার টাকা দিয়ে লাগাবেন তখন কিন্তু আপনার এটা সাধারণত কস্টিংটা অনেক বেশি মনে হবে।
বেশি হয়ে
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই লকগুলা এই লকগুলা কিন্তু একদমই স্পটলেস। হ্যাঁ, আমরা কিন্তু খুব যত্ন সহকারে আপনার এক বছরের গ্যারান্টি সহকারে করে থাকি, রিপেয়ার করে থাকি।
রিপেয়ার করে থাকে।
রিপেয়ার এবং স্পটলেস আগের মতো নতুন যেরকম ছিল ঠিক ওরকমই হয়ে, মানে আগের মতোই কাজ করবে।
ও
হ্যাঁ, এটা সুন্দর করে কাজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে লক রিপেয়ারটা, এটা কস্ট কিরকম পড়তে পারে?
ধন্যবাদ। লক রিপেয়ারের কস্ট হচ্ছে মূলত হচ্ছে লকটা কি পরিমাণ ভেঙে যায়, ওইটা দুই সাইড দুই সাইডে ভেঙে যায় নাকি আরো অন্যান্য সাইড ভেঙে যায়, ওইটার উপর ডিপেন্ড করে।
ওইটার উপর ডিপেন্ড করে,
সাধারণত আমরা কস্টিং পরে থাকি হচ্ছে আমাদের এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আমরা কিন্তু এই লক রিপেয়ারটা করে থাকি।
মানে অনেকটা কম কমে যাচ্ছে, যেখানে পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে কিন্তু একটা ক্যাচিং বা নতুন রিপেয়ার, নতুন যেটা লাগাবে সেখানে রিপেয়ার করে মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সারিয়ে নিতে পারছে।
রাইট রাইট এক হাজার থেকে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে সে একদম নতুনের মতো আবার রিপেয়ার করে নিতে পারতেছে।
আরেকটা কমন প্রবলেম হচ্ছে যে এটা ল্যাপটপ হিটিং ইস্যু। অনেকে কমপ্লেন করে যে আমার ল্যাপটপ দুই লাখ তিন লাখ টাকা দিয়ে আমি পারচেজ করেছি, কিন্তু তবুও আমার ল্যাপটপটা অনেক হিট হচ্ছে। তো এইটা সলিউশন
জি, ধন্যবাদ। যেহেতু গরম চলে আসছে, প্রচুর গরম, তো ল্যাপটপ এখন হিট হবে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে সলিউশনটা হচ্ছে একটা ল্যাপটপ যখন আপনার কিছুদিন ইউজ হয় তখন কিন্তু এটা জলীয় বাষ্পের সাথে ওইটা আপনার ভিতরে ডাস্ট জমা হয়, অর্থাৎ কুলিং ফ্যানটা যে জিনিসটা আপনার যেই যে কুলিং ফ্যানটা আপনার বাতাসটাকে বের করে সেই কুলিং ফ্যানটা জ্যাম হয়ে যায় বা ওখানে অনেক ডাস্ট পড়ে কুলিং ফ্যানটা নষ্ট হয় অনেক সময়। সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপ গরম হতে পারে বা অন্য কোনো আদার্স ইস্যু হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার কুলিং এই এই এটা একটা মিনি সার্ভিস বলা হয়। এই মিনি একটা সার্ভিস করে কিন্তু ল্যাপটপ কিন্তু আগের মতো সেই সুন্দর হিটিং ইস্যুটা আপনি সলিউশন করে নিতে পারেন, সলভ করে নিতে পারেন।
সলভ করতে। মোশাররফ ভাই, ল্যাপটপের অনেক সময় ডিসপ্লের অনেক সমস্যা হতে পারে বা হয়, তো ল্যাপটপের ডিসপ্লের কোনো সমস্যা নিয়ে আপনারা কাজ করেন?
জি, ল্যাপটপের ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু আপনার সলিউশন করা সম্ভব। ডিসপ্লে প্রবলেমের ধরন অনুযায়ী হচ্ছে আপনার এটা প্রবলেমটা সলভ হবে কি হবে না এটা আমরা দেখা যায়। কিছু কিছু প্রবলেম আছে যেগুলো আমরা সলভ করে থাকি, আবার অনেক সময় কিছু কিছু প্রবলেম আমরা সলভ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন ডিসপ্লেও কিন্তু আমরা সেল করে থাকি। যেমন আপনি ল্যাপটপের ডিসপ্লে যদি একদম একদম হোয়াইট হয়ে যায়, সেই ডিসপ্লে কিন্তু আপনি রিপেয়ার করা পসিবল। অথবা আপনার ল্যাপটপের ডাটা আছে, ডাটা আপনার সামান্য একটু দেখা যাচ্ছে, অথবা আপনার কি ভিতরে লাইট নাই, লাইট নাই কিন্তু আপনার হালকা দেখা যায়, সেই প্রবলেমের ডিসপ্লে গুলো কিন্তু আমরা সলভ করে থাকি।
ঝাপসা হয়ে আছে। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার আসলে আমাদের যে মূল কাজটা, হ্যাঁ, সেই কাজটা কিন্তু আমাদের বলা হয় না। আমরা কিন্তু মূল হচ্ছে মাদারবোর্ডের রিপেয়ার করাটাই হচ্ছে আমাদের মূল কাজ। অর্থাৎ মাদারবোর্ডের থার্ড লেভেলের কাজ কিন্তু অত্যন্ত দক্ষ সহকারে আমাদের এখানে যে ইঞ্জিনিয়ার রয়েছে আমাদের ফরহাদ ভাই, উনি কিন্তু অত্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ার। আপনাকে একটু বলি, উনি কিন্তু কম্পিউটার সোর্সে প্রায় দশ বছর সার্ভিস দিয়েছে, রায়ান্স আপনার আইডিবিতে বিজনেস ল্যান্ডের সার্ভিস দিচ্ছি। এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে ল্যাপটপের সার্ভিস প্রোভাইড করতেছি কাস্টমারদেরকে। সেক্ষেত্রে ল্যাপটপের কিন্তু থার্ড লেভেলের যেমন নো পাওয়ার, ল্যাপটপের ডিসপ্লে আসতেছে না, তারপরে হচ্ছে আপনার এই এই ধরনের যাবতীয় সকল ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ল্যাপটপের যে কোনো সমস্যার জন্য এসে আমাদের এখানে খুবই ভালো সার্ভিস পেতে পারেন। আমাদের আমাদের সার্ভিসের সার্ভিসের ক্ষেত্রে একটা বিষয় আপনাকে কমপ্লিট ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনার সার্ভিসের কিন্তু আমাদের ওয়ারেন্টি রয়েছে। ওয়ারেন্টিটা হচ্ছে কি, একটা ল্যাপটপ যখন একটা কাস্টমার সার্ভিস করে নিয়ে যায় তখন আমাদেরকে বারবার প্রশ্ন করে যে ভাই এই ল্যাপটপকে সার্ভিস করলাম, এটা কি টিকবে কি টিকবে না। সেক্ষেত্রে কিন্তু আমি কাস্টমারদেরকে বলতে চাই যে আমাদের এখান থেকে সার্ভিস করলে যে প্রবলেমটা আমরা সলভ করে দেবো সেটা কিন্তু এক মাসের গ্যারান্টি রয়েছে। অর্থাৎ জি, এক মাসের ভিতরে যদি ওই সলভটা ওই প্রবলেমটা এগেইন বার হয়, ওটা আমরা আবার সলভ করে দেবো, অন্যথায় যদি সলভ না করতে পারি টাকা রিটার্ন করে দেবো।
এক মাসে? ওকে, মানে একটা ভালো সুবিধা পেয়ে যাচ্ছে আপনাদের।
জি জি।
তো মশিউর ভাই, ল্যাপটপ রিপেয়ার করতে হলে কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan centre, shop number আটশো তেত্রিশ, PC Tech BD, মাল্টিপ্লানের অষ্টম তলায়।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে তো ঢাকার বাইরে থেকে অনেক দর্শক তাদের নষ্ট ল্যাপটপ রিপেয়ার করতে চাবে, তারা কি রিপেয়ার করতে পারবে?
জি জি অবশ্যই পারবে। আমি আমি ঢাকার বাইরে যারা থাকবে, যদি ঢাকা থেকে বেশ দূরে হয় তাদেরকে সাজেস্ট করব যে আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারেন, অথবা ঢাকার আশেপাশে যারা থাকে, অর্থাৎ ঢাকা থেকে এক দুই তিন ঘন্টার ডিফারেন্স, তাদেরকে আমি সাজেস্ট করবো যেহেতু আপনার শখের ল্যাপটপ, আপনি নিজে এসে বসে থেকে সার্ভিস করে নিয়ে যান, ওটাই হচ্ছে বেস্ট সলিউশন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা মশিউর ভাই, আপনাদের এই মাল্টিপ্লান মার্কেটে তো ল্যাপটপ সার্ভিস সেন্টার মানে অনেক দোকান আছে, তো আপনাদের কাছে কেন আসবে?
ধন্যবাদ। খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন যে মাল্টিপ্লানে প্রায় সাতশোর মতো দোকান রয়েছে, এখানে কিন্তু প্রায় দুইশো কিন্তু সার্ভিস সেন্টার রয়েছে। এত সব দোকান থাকতে আমাদের কাছে কেন আসবে? আমাদের সার্ভিসটা হচ্ছে একটু ডিফারেন্স। দুইটা কারণে আমাদের এখানে আসতে পারেন কাস্টমার। সেটা হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়ার রয়েছে অত্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ার। দুই নম্বর হচ্ছে আমাদের সার্ভিস পলিসিটা একটু আলাদা। আমাদের যে সামনে যে আমাদের সেলস সাইড রয়েছে, ওখানে কাস্টমারদেরকে আমরা বসাবো, তাদের কাছে প্রবলেম ডায়াগনোসিস করবো। ডায়াগনোসিস করার পরে তাদেরকে বলবো যে আপনার টোটাল প্রোডাক্টগুলোকে সাইন দিবেন। সাইন দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা সার্ভিস সেন্টারে কাজ করতে দেবো। কাজে কাস্টমারের প্রোডাক্টের কোনো মিচিং এর মিচিং এর কোনো জায়গায় নেই, অবশ্যই অবশ্যই ভরসা আছে।
মানে একটা ভরসা থাকছে।